নিজের ঘরের বউরে তিনজন ধর্ষকের হাতে উড়ে দিছে একজন নেশাগ্রস্ত স্বামী, হেতে কত বড় জানোয়ার। আন্নে আল্লাহর দোয়ায় ভিডিওটা কতদূর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই হুরাটা ঘটনার বিস্তারিত আন্নে করে আঁই কইতাম আছি। ঘটনাটা ঘটছে কুমিল্লা জেলা বরুড়া উপজেলা হাক্কুর গেরাম। কাইলে রাইতে নিউজটা দেনের হরে আর হারাটা রাইত কদ্দুর ঘুমাইয়ে ন। হেতে কত বড় এজিদের কাটা হইলে এরুম না কামটা করতে পারে যে নিজের বউরে তিনজন মানুষের হাতে উড়ে দিছে। ঘটনাটা আন্নে করে আঁই হড়ি হুনাইতাম আছি, আন্নারা হুরাটা ভিডিও চাইতে থান। ঘটনাটা হইছে কুমিল্লা জেলা বরুড়া উপজেলায় স্ত্রীকে তিন ধর্ষকের হাতে তুলে দিয়েছেন আবুল খায়ের নামের একজন মাদকাসক্ত স্বামী। পরে ওই নারীকে ফসলি জমির গভীর নলকূপ ঘরে নিয়ে করে তারা। এই ঘটনায় স্বামী সহ চারজনকে আটক করেছে পুলিশ। এবার আপনারা কত চিন্তা করেন, দেখছেন নিয়ে বল, তিনজন বেটা একজন বেডিরে লই হাতের মাঝখানে আন্ডা দেখো মিশিং ঘর, হে মিশিং ঘরের ভিতরে নি হচ্ছে। আর যেতে বউডারে তিনজন মানুষের হাতে উড়ে দিছে, হেতে হইছে কুলাঙ্গার, হেতে হইছে একজন কুলাঙ্গার সন্তান, হেতে একটা জানোয়ার, হেতে হাক্কুরের মান ইজ্জত খাইছে, বরুড়া থানার মান ইজ্জত খাইছে, লগে কুমিল্লা জেলারও মান ইজ্জত খাইছে। এটিরে আর ছাড়ারে দরকার নাই। কোন দিন কত না এই ঘটনাটা ঘটছে, ব্যাক কিছু আন্নে করে আঁই হড়ি হুনাইতাম আছি, আর কে কে আছিল ওইটাও আন্নে করে আঁই হড়ি হুনাইতাম আছি। আন্নারা অল্প কত ধৈর্য ধরি হুরাটা ভিডিও চাইতে থান, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করি দেন। যে জানোয়ারের বাচ্চারা এই কামটি করছিল, তাকে পাড়া প্রতিবেশীরা যেন এই ভিডিওটা যেন দেখতে হয়। আন্নে করে আঁই কইতাম আছি, বুধবার 17 এপ্রিল কুমিল্লা জেলা বরুড়া উপজেলা শাকপুর এলাকায় এই ঘটনা ঘটে। পরে শুক্রবার 19শে এপ্রিল সকালে ভুক্তভোগী নারীর বাবা থানায় এসে অভিযোগ জানালে শনিবার মধ্যরাতে তিনজনকে আটক করে বরুড়া থানা পুলিশ। এই ঘটনায় শনিবার 20শে এপ্রিল সকালে মাদকাসক্ত স্বামী আবুল খায়েরকেও গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন বরুড়া উপজেলা শাকপুর ইউনিয়নের শাকপুর গ্রামের আব্দুল বারেকের ছেলে নুরুল ইসলাম নুরু, বয়স হচ্ছে 30 বছর। আরেকজন হচ্ছে শাকপুর গ্রামের মৃত আবুল বাশারের ছেলে মনির হোসেন, বয়স হচ্ছে 22 বছর। আরেকজন হচ্ছে নরেন্দ্রপুর গ্রামের মোহাম্মদ নুরুল আলমের ছেলে মঈনুদ্দিন, বয়স হচ্ছে 38 বছর। আরেকজন ভুক্তভোগীর স্বামীও আবুল খায়ের। তো এখন আপনারা এই চারজন ভদ্রলোকের লাই কি শাস্তি দাবি করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যান। তবে আঁই কই যে এটিনে কঠোর শাস্তি দেওয়া দরকার। এটিনে সমাজের মধ্যে চুনকালি মাখি দিছে, কত বড় নিকৃষ্ট জানোয়ার হলে এরম না কাম করতে পারে আপনারা কন। এটিরে এমন শাস্তি দেওয়ানোর দরকার যে এটিনে শাস্তি দিয়ে যেহেতু সমাজের মানুষের শিক্ষা হয়, আর কেউ কোনোদিন যেহেতু সাবাস না করে যে এরম না কাম করনের লাই। আপনারা কত চিন্তা করেন, কত বড় নিকৃষ্ট জানোয়ার হলে, এটি তো মানুষ রূপী জানোয়ার, এটি মানুষ ন তো, এটি এতদিন মানুষের ভাব ধরিয়াছিল, এটি হারামো মানুষ না, এটি হচ্ছে অজাত, এটি হচ্ছে কুলাঙ্গার সন্তান। এটি যদি কুলাঙ্গার সন্তান না হইতো, জীবনে এরম না নিকৃষ্ট কাম করতে আইল লোক না। তাও গেরামটা কোনায়? আরে আত্মন তো ভাবতে অবাক লাগতে আছে, সত্তরগের উত্তর দিয়ে হয়েছে হাক্কুর, আর হল্যালির উত্তর দিয়ে হয়েছে নরুন্দুর। এই গ্রামের মানুষটি কেমনে এত বড় একটা নিকৃষ্ট কাম করিয়া লাইতে ইচ্ছে?